আছে দুই দুইটি বাচ্চার একটা নুনু, তিনখান পাও, হাতে হাতে যে চারখান হাত শিখে আছে।
মাথায় একটু একটু ঘুরে দে, একটু ঘুরে দে।
আচ্ছা, হাত কয়টা পা কয়টা?
হাত চার দিয়েই আছে।
হাত চারটে আছে, পা আচ্ছা, হাত কয়টা পা কয়টা?
পাও তিন। হাত চার দিয়েই আছে।
হাত চারটে আছে, পা ও পায়খানা।
পাও তিন।
চাচি, বাচ্চা আপনার কি হয়?
বাচ্চা আমার নাতি ছেলের ছেলে।
নাতি ছেলের ছেলে।
ওইটা ওইটা মা।
আচ্ছা, মায়ের কথা পরে নিচ্ছি আর কি। তো এই যে বাচ্চাটা হয়েছে আর কি, তাতে আপনার খুশি হলেন না বেজার হয়েছেন বলেন তো?
খুশি।
খুশি হয়েছেন? একটু তাকাই বলেন।
আমরা খুশি নয়, এই যত্ন করবো কে, এইভাবে রাখবো কে, অবহেলা করতাম।
বাচ্চা কি বর্তমান সুস্থ আছে?
হুম, এর এখন পায়খানা দান নেই
না, সুস্থ আছে।
উন্নত মানের চিকিৎসা লাগবে।
হ্যাঁ, ধরেন এখন আপনার সামনে মনের একটা আছে, দুই দুইটি বাচ্চার একটা নুনু, তিনখান পাও, হাতে হাতে যে চারখান হাত শিখে আছে।
তো তাই তো এখন মোট কথা আপনাদের, আপনার তো গরিব মানুষ।
গরিব মানে তার ভিটিয়ে বাড়ি নেই। আমার সে নাতি ছেলে আমার বাড়ি এসে থাকে, তাদের ভিটিয়ে বাড়ি নেই। সে নাতি ছিল পঙ্গ।
প্রিয় দর্শক, এবার আমি বাচ্চার মায়ের সাথে কথা বলবো। আপনার নাম কি?
আমার নাম মিতা।
মিতা। আপনার ছেলে মেয়ে কয়টা?
আমার তিন মিয়ার পিটি আল্লাহ এই ছেলে টুক দিছে।
হ্যাঁ,
তিন মিয়ার পিটি আল্লাহ এই ছেলে দুটিয়ে দিছে।
এই ছেলে। এই যে বাচ্চাটা এই অবস্থা, তাতে আপনি খুশি হয়েছেন তো?
আমি তো খুশি, কিন্তু খুশি তো আমার মনে তো পায়খানা সিদ্ধিরই নাই।
হ্যাঁ,
পায়খানা সিদ্ধিরই তো নাই।
পায়খানার দাম নাই।
পায়খানা তার যদি সরকার করে দিত, কোনো ব্যবস্থা করে দিত, তাহলে আর একটু ভালো হতো।
এই দায়িত্বটা নেন,
এই দায়িত্বটা আপনারা একটু
হসপিটালে কি নিয়ে গেছেন?
হ্যাঁ, নিয়ে গেছিলাম।
এক সবাই কথা বলেন না, ডাক্তার কি বলছে?
ডাক্তার বলছে যে ফরিদপুর ঢাকায় নিয়ে যেতে।
হ্যাঁ,
ঢাকায় নিয়ে যেতে।
ঢাকায় নিয়ে যেতে কত?
হ্যাঁ।
তাতে খরচের কি কথা বলছে? খরচ কত লাগবে?
খরচ লাগবে মানে বিশ তিরিশ হাজার টাকা লাগবে।
বিশ তিরিশ হাজার টাকা, পাগলের মতন কথা।
এখন সোজা কথা যে যত খরচ লাগেছে অত কিছু
আপনারা কি ভাবছেন? ঢাকায় নিয়ে যেতে বলছে, আপনারা বাড়ি নিয়ে আসছেন?
আমাকে তো টাকা পয়সা নেই, মানসি দিবি তো, আমাদের কিছু নাই।
এখন আপনারা সে ব্যবস্থা করেন, পয়সার অসম্বাদ বাড়ি নিয়ে আসছি।
তাহলে সহযোগিতা চাচ্ছেন?
হ্যাঁ।
হ্যাঁ, এটাই ঠিক।
এখন আপনারা একটু বাঁচাই দেন আমাদের।
আর করতে হবে যে আপনারা যদি সাহায্য করেন আল্লাহ
মনিরা ধরেন খা খানা খাচ্ছে।
হাত দেয়
আমাদের বয়সের কালীন আমরা দেখি নেই,
আমার মা চাষিরাও দেখি নাই। আমি মনে করি আমি মনে করি আমার মা চাষিরাও দেখি নাই, আর আমরা তো দূরে থাক। তাই এখন এত অদ্ভুত দেখতেছি, এই নীলে খেলা তো অদ্ভুত দেখতেছি আমরা। আসলে
সাপ হয়, ব্যাং হয়, কাশি হয়, কিন্তু দেখি নেই এরকম যমজ বাচ্চা যে একসাথে পেট লাগে না, এটা আমরা দেখি নেই। এই আমরা প্রথম দেখলাম। তা আপনারা আগে চিকিৎসার ব্যবস্থা করেন, কিভাবে চিকিৎসা করা যায় সেই ব্যবস্থা করেন, দয়া করে
দয়া করেন। আর সবাই তো দয়া করে আল্লাহর রহমতে বাঁচিয়ে দেবে না, তো সুস্থ আছে। তাহলে একটা বাচ্চা ভালো মানুষের একটা বাচ্চা জন্ম নিলে তার এসি হয়, তার বার করে না, ঠান্ডা লাগবে না, এ তো সবসময় ঠান্ডায় থাকে। আমরা সবসময় রোজ আমরা দেখতেছি, কিন্তু কিছুই তো হচ্ছে না।
মানে প্রথম যেদিন প্রথম দিন মানুষই অনেক দূরি দূরির মানুষ এই যায় এই বাড়িতে আসতেছে। তো এরা খুব দরিদ্র গরিব, আপনারা সহযোগিতা করলে হয়তো বাচ্চা দুটো বাঁচতে পারে। খুব এরা দুঃখী, এরকম গরিব মানুষ নেই। আপনারা একটু সহযোগিতা করে এই বাচ্চাদের চিকিৎসার ব্যবস্থা করেন, এদের কিছু ব্যবস্থা করেন, হ্যাঁ ব্যবস্থা করেন।